হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 10টা আর আমি উমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, 2 দিন হয়ে গেল কোনো ব্লগ দিতে পারিনি, তাই ভাবলাম আজকে একটু দিয়ে দিই। আজকে একটু শরীরটা ভালো আছে তাই আর কি। তো সকালে উঠেই সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার এই একটা কাজ না লেটে হয়, কারণ তো জানোই তো তোমরা যে বলি বাবু একটু লেটে উঠে, তাই আর কি। ও না সন্ধ্যা হলেই ঘুমিয়ে যায়, আর রাত্রে 12:30 একটা নাহলে একদমই ঘুমাবে না। কি বলবে, মা ঘুম আসছে না, ঘুম আসছে না, একটু খেলতে দাও। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজ হয়ে গেছে। তো এদিকে দেখো আমি পরোটা করেছি, আর একটা চচ্চড়ি আছে, আর পনিরের তরকারি করেছি। তো সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, যেহেতু তোমার দাদাভাই খেয়ে অফিসে গেছে। তো এখন আমি মা আর আমি খেয়ে নিব আর কি। আর বাবুরও টিফিন কমপ্লিট হয়ে গেছে, ওটা আর তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা। আর এই পরোটাগুলো না এত মোটা যে একটা খেয়ে নিলেই যেন না পেট ভর্তি হয়ে যায়, তাই মার জন্য একটা নিলাম আর আমার জন্য একটা নিলাম আর কি। তো খাওয়া কমপ্লিট করে এখানে চলে এসেছি। তো তোমার দাদাভাই কালকে অফিস থেকে আসার পথে এই সবজি বাজারগুলো করেছিল আর কি। তো গোছানো হয়নি, ওই যে বললাম না শরীরটা ভালো ছিল না তাই আর কি। তাই এখন সবজিগুলো গুছিয়ে নেব। আর আমাদের ঘরে তো নিরামিষ খাওয়া হয়, তাই তোমার দাদাভাই এত সবজি বাজার করেছে আর কি। তো এখন সবজিগুলো জায়গার মতো রেখে নিব। তো বন্ধুরা আরেকটা কথা, তোমরা যারা ভিডিওগুলো দেখছো প্লিজ একটা করে কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্টই আমাকে নতুন নতুন ভিডিও আনার জন্য মোটিভেট দেয়। তো আমি সবজিগুলো গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো বাবু খাটের উপর কেমন গড়াগড়ি করছে, আর একটা মোবাইল পেলেই যেন আর কাউকে চিনে না আর কি, কার্টুন দেখছে আর কি শুয়ে শুয়ে। তাই আমি বলছি বাবু হাই বলো, তাও ও বলছে না আর কি, হাসছে। বন্ধুরা 3 দিন হয়ে গেল আমি ফ্লিপকার্টে না একটা অর্ডার করেছিলাম আর কি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কি ওপেন করছি, তোমরা দেখতেই পাবে আর কি। ভালো জিনিসগুলো বেশ ভালোই এসছে আর কি। দাম নিয়েছিল 650 এরকম নিয়েছিল আর কি। তো দেখো মানে এত সুন্দর এসছে, আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর আসবে আর কি। তো সাইজের আছে। আর এইদিকে বাবু এসে মা আমাকে দাও আমি খুলবো এরকম করছে। তো 6টা আছে, ছোট থেকে মাঝারি থেকে সব মানে সাইজের, সব সাইজের আছে আর কি।
আর এগুলো না প্রচুর মোটাও আছে জিনিসগুলো। আমি তো দেখে খুব খুশি হয়ে গেছি যে জিনিসগুলো এসছে, সুন্দর এসছে বলে। তাই ভাবলাম আর কি তোমাদের সাথে শেয়ার করি। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধ্যা 8:30 মতন বাজে। তো এখন বেরিয়েছি একটু ফুল আর ফল আনতে। কালকে বৃহস্পতিবার আছে, মা পুজো করবে। বন্ধুরা, ব্যাঙ্গালোরের যা ফুলের দাম, তো মনে হচ্ছে পাকা বাড়িও বিক্রি করে দিয়ে ফুল এনে পুজো করতে হবে। প্রচুর মানে প্রচুর দাম। 50 টাকার ফুল তোমরাই দেখতে পাবে কতটুকু দিবে। না, এরা এমন ব্যবসা শুরু করেছে, ফুলটাকেও মানে মেপে দিচ্ছে কত দিচ্ছে আর কি। এখানে 250 গ্রাম ফুলের দাম হচ্ছে 50 টাকা। দেখো কতটুকু ফুল দিল। আর এখানে তোমার দাদাভাই কলা নিচ্ছে, কলাটাকেও মেপে দিয়েছে। তোমার দাদাভাই পে করে দিলে এবার বাড়ি চলে যাবো আর কি। বন্ধুরা, রাত এখন 12:30 বাজে, এখনও মানে বাবু ঘুমায়নি। আমি আস্তে আস্তে কথা বলছি, ভয়েস দিচ্ছি যাতে সে না তাকিয়ে তাকিয়ে ঘুমিয়ে যায়, কিন্তু না, তার আর ঘুম আসছে না, খালি মা মা করছে। আর এখানে তোমার দাদাভাই আমাকে কলাটা ধরিয়ে দিয়ে বলছে কি, এবার তো ক্যামেরাটা বন্ধ করো। আমি বলছি না, ক্যামেরা পুরো বাড়ি পর্যন্ত চলবে। এই তো বাড়ি পৌঁছে গেছি। তো এবারে বাবু আসবে, তার বাবা হরেন বাজালে বাবু বেরাবে। এই যে ছুটে ছুটে আসছে দেখছো, এবারে গেট খুলবে, গেট খুলে তার বাবার গাড়িতে বসে সজ্জা চলে যাবে ঘরের ভিতরে। দেখো কেমন হাসছে দেখে। এই যে তার বাবা গাড়িতে চাপিয়ে দিল, এবারে চলে যাবে ঘরের ভিতরে।
আর যারা যারা আমার ভিডিওগুলো দেখছো প্লিজ একটা করে কমেন্ট করে যেও, তোমাদের একটাই কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন ভিডিও আনার জন্য। তো কোনো জিনিসটা ভালো লাগলেও বলো, কোনটা খারাপ লাগলেও সেটাও বলো, যাতে আমি একটু চেষ্টা করি ভালো করার জন্য ভিডিওগুলো। তো বাড়িতে পৌঁছে গেছি, এবারে পা হাত ধুয়ে জামা চেঞ্জ করে তো রান্নাঘরে দেখি কি কি মা রান্না করেছে। বিনস, আলু আর হচ্ছে গাজর টাজর দিয়ে একটা মিক্স সবজি করেছে, আর একটা কুমড়া ভাজা করেছে আর কি। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই, গুড নাইট।